সব মেয়ে পরকীয়ায় জড়ায় না, আর কেউ পরকীয়া করলেই সে খারাপ, এই সিদ্ধান্তে পৌঁছানোর আগে আমাদের উচিত তার অনুভব, অবস্থান ও বাস্তবতা বোঝার চেষ্টা করা। আজ আমরা জানব কেন কিছু মেয়েরা বৈবাহিক বা সম্পর্কের বাইরে গোপনে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে। এটা কোনো অজুহাত নয়, বরং বুঝে নেওয়া, যেন সমাজে আমরা মানুষকে আরও সচেতন, আরও মানবিক করতে পারি। মনের অভাব, ভালোবাসা, মনোযোগ ও সম্মান। অনেক মেয়ে তখনই পরকীয়ায় জড়ায় যখন তারা তাদের নিজের সম্পর্কে, বিশেষ করে দাম্পত্য জীবনে, ভালোবাসার অভাব অনুভব করে। স্বামী বা সঙ্গীর অবহেলা, অবজ্ঞা কিংবা অপ্রয়োজনীয় ভাব একজন নারীকে দুর্বল করে তুলতে পারে। যোগাযোগের অভাব। যখন একটি মেয়ে তার জীবনের সবচেয়ে কাছের মানুষটির সাথেই নিজের অনুভব ভাগ করে নিতে পারে না, তখন কেউ যদি মনোযোগ দিয়ে শোনে, ভালোবেসে কথা বলে, সে মনের দরজায় কড়া নাড়তে শুরু করে। প্রেমহীন বিয়ে বা জোরপূর্বক সম্পর্ক। অনেক নারী সমাজ বা পারিবারিক চাপে এমন কারো সাথে সংসার করে যাকে তারা কখনো ভালোবাসেনি। যেখানে শুধু দায়িত্ব আছে, ভালোবাসা নেই, সেখানে কখনো কখনো অন্য সম্পর্কে জড়ানো অনিবার্য হয়ে ওঠে। একাকিত্ব ও অবহেলার অনুভূতি। ব্যস্ত স্বামী, নিষ্পৃহ সঙ্গী এবং যান্ত্রিক জীবন, এগুলো অনেক মেয়েকে গভীর একাকিত্বে ডুবিয়ে দেয়। তখন কেউ যদি যত্ন করে, একটু সময় দেয়, সে আবেগে হারিয়ে যেতে পারে। পুরনো প্রেমের প্রতি দুর্বলতা। সময় পেরিয়ে গেলেও কেউ কেউ তাদের পুরনো ভালোবাসার মানুষটিকে ভুলতে পারে না। তাদের জীবনে হঠাৎ করে সেই মানুষ ফিরে এলে পুরনো আবেগ আবার জেগে উঠতে পারে। আবেগ প্রবণতা ও সাময়িক আকর্ষণ। সব মেয়ের আবেগের গভীরতা একরকম নয়। কখনো কখনো একটি মিষ্টি কথা, একটুখানি যত্ন বা একটুখানি নিরাপত্তার আশ্বাসেই তারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। প্রতিশোধ। যদি একজন নারী তার সঙ্গীর বিশ্বাসঘাতকতার শিকার হয়, যদি সে প্রতারিত হয়, তখন কেউ কেউ প্রতিশোধ নেওয়ার মানসিকতায় নিজেও একই পথে পা বাড়ায়। নতুনত্বের আকর্ষণ বা কৌতূহল। যখন জীবন একঘেয়ে লাগে অথবা যন্ত্রের মতো চলতে চলতে কেউ ক্লান্ত হয়ে পড়ে, তখন কেউ কেউ নতুন অভিজ্ঞতার আকর্ষণে গোপন সম্পর্কে জড়াতে পারে। শেষ কথা, পরকীয়া কোনো সমাধান নয়, কোনো শক্তি নয়, এটা সম্পর্কের ভাঙনের প্রতিফলন। কিন্তু এই ভাঙনের পিছনে দায় কেবল একজনের নয়, দায় বহন করে দুজনেই। আমরা যদি সম্পর্কের ভেতরে আরও বেশি বোঝাপড়া, শ্রদ্ধা, খোলামেলা কথা বলা এবং ভালোবাসা ফিরিয়ে আনতে পারি, তাহলে কেউ আর ভালোবাসার জন্য বাইরের আশ্রয় খুঁজবে না। সমাজের প্রতি আহ্বান। একটা মেয়ে পরকীয়ায় জড়িয়েছে শুনলেই তাকে দোষারোপ বা লজ্জা না দিয়ে আমরা কি একবারও ভেবে দেখি সে কতটা অভাববোধ করেছিল? নারী হোক বা পুরুষ, পরকীয়ার পথ কারোর জন্যেই স্থায়ী শান্তি বয়ে আনে না। তবে এই সমস্যার শেকড়কে না কেটে শুধু ফলকে দোষ দিলে সমাজ কখনোই ভালো হবে না।
আসুন আমরা সম্পর্ককে সময় দিই। একটু ভালোবাসা, একটু যত্ন, একটু শুনে নেওয়া, এই ছোট ছোট জিনিসগুলোই অনেক বড় ভুল থেকে মানুষকে বাঁচাতে পারে। পরকীয়া ঠেকাতে চাইলে আগে সম্পর্কটাকে ভালোবাসার উপযুক্ত করে তোলার দায়িত্ব নেই। ভুল হলে সংশোধন করো, কিন্তু ভাঙন যেন না হয়। সম্পর্ক রক্ষা করো, ভালোবাসার দায়িত্ব নাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাও তোমার মতামত। আর এরম আরও মানবিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।